কিন্তু এটা দেখছি না। যাই হোক, মিলাদুন্নবী আপনি আমি আমরা সবাই জানি। মিলাদ মানে জন্ম, আমার নবী রহমাতাল্লিল আলামিনের শুভ আগমন। মিলাদ মানে শুভ আগমন। নবীর বেলা এই শানটা বজায় রাখতে হবে। মিলাদুন্নবী মানেই হইল আমার নবীর শুভ আগমন। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর কুল কায়নাতের মধ্যে যা কিছু আছে সব কিছুর মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত, এই নিয়ামত হলো আমার আপনার মায়ার নবী। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করো, এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো। আল্লাহর শুকরিয়া আদায় করলে হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নিয়ামত আমি আল্লাহ আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের মধ্যে নিয়ামতুল কুবরা হলো আমার আপনার মায়ার নবী। কথা কোন ঠিক না বেঠিক? এর চাইতে বড় নিয়ামত আর কোনো কিছুই হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? ওই নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? জবান খুলে বলুন কে? আল্লাহ যদি ওই নবীর সম্মান বাড়িয়ে দিয়ে থাকে, আমরা আমাদের নবীকে ভালোবাসার দরকার আছে কিনা নাই? আমার নবীকে সর্বগুণে মানার দরকার আছে কিনা নাই? গভীর মনোযোগ যুবক ভাইয়ারাম, এ মুরব্বী বাবাজিরা গো, আমি কিন্তু এই কথাগুলি আপনাদের সামনে বলি নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াজ করতেছেন। আমি খুতবার মধ্যে যে আয়াতে কারিমাটাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করে দিয়েছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী জি, আপনি নবীর জবান মোবারক দিয়ে আপনি বইলা দিন, বিফাদলিল্লাহি, যারা আমি রব্বুল আলামিনের ফজল পেয়েছে, ওয়া বিরহমাতিহি, এবং আমি রব্বুল আলামিনের রহমত পেয়েছে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহর ফজল পাইয়া এবং আমি আল্লাহর রহমত পাইয়া, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন পৃথিবীর জমিনে আনন্দ উল্লাস করে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ আমার বন্ধু, ও যুবক ভাই, আনন্দটা কিন্তু দুই ভাগে বিভক্ত। এক প্রকার আনন্দ হলো কোরআন হাদিস দ্বারা জায়েজ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আনন্দ করার জন্য, আমার নবীও বলে দিয়েছেন আনন্দ করার জন্য। এক প্রকার আনন্দ হইল জায়েজ, এক প্রকার আনন্দের দলিল দিয়েছেন আমার আল্লাহ। আরেক প্রকার আনন্দ কিন্তু না জায়েজ, আরেক প্রকার আনন্দ কিন্তু হারাম। এই মাহফিলটা আমার ভাই না সাজাইয়া আপনাদের সবাইকে নিয়ে এই জায়গার মধ্যে ইচ্ছে করলে একটা কনসার্টের অনুষ্ঠান করতে পারত, একটা গান বাজনার অনুষ্ঠানও করতে পারত। জায়গাটা কিন্তু বিশাল, এইভাবে মাইকিং করা লাগতো না, এইভাবে পোস্টারিং করা লাগতো না। একটা একটা কনসার্টের আয়োজন করলে এখানের মধ্যে একটা মহিলা শিল্পীকে যদি দাওয়াত দিয়ে আনা হইতো, লক্ষ লক্ষ টাকার মাল, লক্ষ লক্ষ টাকা কিন্তু তাকে দেওয়া হইতো। শুধু টাকা নয়, তার গলার মধ্যে টাকার মালা পর্যন্ত পরাইয়া দেওয়া হইতো। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, ওই ধরনের গান বাজনার আনন্দটাকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি, আমার নবীও হারাম করে দিয়েছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আর এক প্রকার আনন্দ আমার আল্লাহ রাব্বুল আলামিন হালাল কইরা দিয়েছি। ও যুবকের দল, এইটা কোন আনন্দ? যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনি নবীরে না বানাইতাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ চিনত না, জানতো না, আমি আল্লাহকে কেউ বুঝতো না। আমার আল্লাহ কয়, হাদিসে কুদসির ভাষায় আমার রব্বুল আলামিন কয়, কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতুল খালকা লি উরাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ গুপ্ত ভান্ডার ছিলাম, আমি রব্বুল আলামিনের ইচ্ছে হইলে প্রকাশ হই, কার মাধ্যমে আমি প্রকাশ হইব? এই জন্য আমি আল্লাহ সর্বপ্রথম আমি আমার বন্ধু হাবিবুল্লাহর নূর মুবারক সৃষ্টি করলাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবানে খুলে বলুন আল্লাহু আকবার। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোরআন শরীফে আছে কিনা নাই? জবান খুলে বলুন আছে কিনা নাই? ও বন্ধু, ও মুরব্বী বাবাজি রাগু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মাত্র এই মাত্র আল্লাহর পক্ষ থেকে নূর আসছে। আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন দ্বারা বুঝিয়েছেন আমার নবীর উপরে যেই কোরআনুল কারীম নাজিল হয়েছে এই কোরআনকে বুঝিয়েছেন। তাইলে নূর দ্বারা বুঝাইলো আমার নবী, আর কিতাব দ্বারা বুঝাইলো আল্লাহর নবীর উপরে যেই কোরআন নাজিল হয়েছে। এ আমার মুরব্বী বাবা জিরাহারি, ও যুবকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে পাঠাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন বইলা দিল, বন্ধু আপনি বইলা দিল, তারা যেন ফজল পাইয়া রহমত পাইয়া আনন্দ উল্লাস করে। এই ফজল মানে আমার নবী, রহমত মানে আমার নবী। ও যুবক, তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা দেখেন, ফজল দ্বারাই আমার নবীকে বোঝানো হয়েছে, রহমত দ্বারাই আমার নবীকে বোঝানো হয়েছে। ওয়া বি রহমাতিহি এর যদি তাফসীর করেন, কোরআন দিয়ে যদি আপনি কোরআনের দিকে তাফসীর করেন, তাহলে আপনি আরেক জায়গার মধ্যে পেয়ে যাবেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জবান করবেন আল্লাহু আকবার। এই কথাগুলো কার? আজিজির কথা, নাসির ভাইয়ের কথা, আমার এই ভাইয়ের কথা। কথা কার? আল্লাহর কথার মধ্যে ভেজাল আছে, সন্দেহ আছে, মিথ্যার কোনো আভাস আছে? দুনিয়ার সব পুস্তকের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালামের মধ্যে কোনো ভুল নাই। হাত তুলে বলুন ঠিক কিনা? বলো হুজুর কেমনে ভুল নাই? লেখক একটা কিতাব লেখ, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, মুফাসসির সাহেব বলেন, উনি একটা কিতাব লিখে, উনি কিতাবটা লেখার পরে লেখক পরিচিতির মধ্যে একটা কথা এখানের মধ্যে যোগ করে দেয়, আমার এই লিখিত পুস্তকের মধ্যে ভুল থাকতে পারে, এই জন্য আপনারা আমার আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে বোঝা গেল আমি আপনি আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, এই জন্য যেহেতু ভুল হয় ভুলটা স্বীকার করে নেই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বপ্রথম পাতার মধ্যে আমরা ভুল স্বীকার করে নেই, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন আমার নবী রহমাতাল লিল আলামিনের উপরে নাজিল করে সর্বপ্রথম পাতার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলতেছেন, এই এই কোরআন এমন এক কালাম যেই কালামের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ শোভা নাই। কথা বলুন ঠিক না বেটি? এটা কি আসেনি কোরআন শরীফ? আছে কিনা নাই? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। গভীর মনোযোগ বন্ধু, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলতেছেন, জালিকাল কিতাব, ইহা এমন একটা কিতাব, লা রাইবা ফিহি, যেই কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ শোভা নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, এই কোরআন সকল দেশের সকল মানুষের সকল বর্ণের সকল বংশের সব জাতির জন্য কোরআন কিন্তু পথ প্রদর্শক নয়। তাহলে কাদের জন্য কোরআন পথ প্রদর্শক? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলতেছেন, হুদাল লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিদের জন্যই হলো কোরআন পথ প্রদর্শক। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কার জন্য কোরআন পথ প্রদর্শক? মুত্তাকি যারা তারা।
আপনারা এটা ওড়া বসাটা ভালো লাগতেছে না। এই এই আপনারা সবাই বসেন না। একটা স্টেজের ভিতরে যদি মানুষ না থাকে তাহলে ওয়াজ করা বক্তার পক্ষে কোথায় অসম্ভব হইতো না। এজন্য অনেক কষ্ট করে বছরে মাত্র দুইটা রাত, আবার দুই রাতের মধ্যবর্তী সময় পর্যন্ত এই মাহফিলটা, এতটুকু সময় যদি আমরা এলাকার মানুষ ধৈর্য ধরে না বসতে পারি তাহলে কঠিন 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 পরীক্ষার মধ্যে আমরা কেমনে সফলতা অর্জন করব। এটা তো একটা জান্নাতের বাগান, জান্নাতের একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ করছেন আপনারা। কিন্তু আপনারা যদি না থাকেন এটা কিন্তু হয় না। বলে হুজুর আজকে থাকতাম না কালকা তাহম নে, এটা তো মনে হয় ভাবনাটা মনে হয় এটাই, আজকে তাকুম না কালকা তাকুম, কারণ কালকা তাইতাছে আরেকজন। হ্যাঁ, কাল কিন্তু জায়গা দেওয়া যেত না, আর আজকে কিন্তু না, সবাই এরকম না, সবাই সমানভাবে ভালোবাসবেন, এরপর একটু কম বেশি ভালো, একটু আরো বাড়ায় বাসবেন, কিন্তু তাই বলে একবারে যে ইনসাল করবেন এটা কিন্তু ঠিক না। এজন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাস্তাঘাটে দোকানপাটে যারা যারা আছেন সকলে জান্নাতের বাগানের ভিতরে চলে আসুন। মহম্মদে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা আলে। বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জাগায় সেই জাগার বন্ধু নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। গভীর মনোযোগ বন্ধু, ও মুরব্বী বাবাজি রাগু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাইকা বলতেছেন, একটু আগে আমার ভাই গোলাম কিবরিয়া ভাই এটার ব্যাখ্যা সুন্দর কইরা দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যুবক বারা, আল্লাহ রাব্বুল আলামিন দাইকা বলতেছেন, বান্দা শুইনা নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছি, ফজল পাইয়া তোমরা আনন্দ উল্লাস করো, রহমত পাইয়া তোমরা আনন্দ উল্লাস করো। এই জায়গার মধ্যে রহমতের ব্যাখ্যার মধ্যে আবার আসছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহ গো, তোমার বন্ধুরে তুমি কতটুকু রহমত বানাইলা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, যতটুকু এরিয়ার জন্য আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, ততটুকু এরিয়ার জন্য আমি আমার বন্ধুরে বানাইলাম রহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওই নবীর কত সম্মান, ওই নবীর কত ইজ্জত সম্মান।